আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। আপনাদেরকে দেখাবো খুব সুন্দর কিছু জুয়েলারি, লং কিছু আপনার হচ্ছে দেখাবো, সীতা দেখাবো বা হিজাবি হার দেখাবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু আজকে একটা ফ্ল্যাট রেটে যাবে এবি গ্যালারি থেকে। ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে দোকানে চলে আসতে পারবেন। দোকান নং G55, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আচ্ছা, আমরা যেহেতু অনেকগুলো সেট এখানে রাখা আছে, আমরা এক এক করে একটু হচ্ছে দেখিয়ে দেই। এই যে দেখেন, স্টার্টিং এ যেটা দেখাচ্ছি,
স্টোন
এই যে দেখেন খুব সুন্দর। যখন আপনারা হচ্ছেন মুভ করবেন তখন এটাও কিন্তু মুভ করবে। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, স্টোনের মধ্যে খুব সুন্দর কালার করা আছে, হ্যাঁ, একদম গোল্ডের মতো। ঠিক আছে, গোল্ডের মতো কালার করা আছে। এবং এটা হচ্ছে আপনার ইয়াররিংসটা, ইয়াররিংসটা কত সুন্দর দেখেছেন, সব এডি স্টোনের মধ্যে।
কানের দুল, সব এডি দেওয়া।
এই যে দেখেন। আচ্ছা, তারপর এটা একটু ধরেন ভাইয়া। এই যে দেখেন, ডিজাইনটা কিন্তু সুন্দর, সিম্পলি একটা ডিজাইন।
এটা কানের দুলটাও সুন্দর,
এটার কানের দুলটা বাহ দারুণ তো, ইউনিক কিন্তু, তাই না?
অনেক সুন্দর,
এই যে দেখেন সুন্দর এসেছে কানের দুলটা।
অনেক সুন্দর আসছে এটা। সেট
এই যে দেখেন টোটাল সেট, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো ফ্ল্যাট রেট দিবে কিন্তু আজকে ভাইয়া আপনাদেরকে।
এই একটা সেট, এটা পুরোপুরি এটা চোকার,
ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর, ধরেন এই যে দেখেন, দেখেছেন? আচ্ছা, এডি স্টোনের মধ্যে কিন্তু, এই যে দেখেন, এই যে এগুলো টোটাল এডি।
টোটালি এডি স্টোন, অনেক সুন্দর স্টোন, স্টোনের শাইনিং নষ্ট হবে না।
এটা হচ্ছে কানের দুলটা। আর আজকে ফ্ল্যাট রেট কত দিচ্ছেন ভাইয়া?
1650।
1650 টাকায় ভিউয়ার্স।
এই একটা সেট,
এই যে দেখেন,
এই যে কানের দুল, কালার 4-5 বছর নষ্ট হবে না, এগুলো পারফিউম ছাড়া নষ্ট হয় না।
কালারটা কতদিন থাকবে? 4-5 বছরও নষ্ট হবে না, একদম আপনারা গোল্ডের মতো কিন্তু ইউজ করতে পারবেন। 4-5 বছরও কিন্তু কিছু হবে না। আর 4-5 বছর পর আসলে একটা সেটের ওইভাবে আমরা মেয়েরা খেয়ালও রাখি না আসলে। আচ্ছা, যদি নষ্ট হয় সেক্ষেত্রে কালারটাও কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো কালার রিকালার করা যাবে।
এই দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেছেন কি সুন্দর, দেখেন টোটাল এডি দেয়া।
এই যে কানের দুল, টোটালি এটি দেওয়া,
এই যে দেখেন।
এটি স্টোন
আচ্ছা, প্রাইস হচ্ছে 1650। ও মাই গড, এটা দেখেন
1650। এটা নতুন, একবারে নতুন সেট।
একেবারে নিউ, সুন্দর একটা পার্টির মতো ডিজাইন। এটা হচ্ছে আপনার ইয়াররিংসটা, দেখতে পাচ্ছেন। ওকে,
এই একটা সেট,
আচ্ছা, এটা দেখেন, ধরেন তো গলায়, না তো বোঝা যাবে না।
এই যে
চমৎকার কিন্তু সেটটা, তাই না? এটাও নিউ, ঠিক আছে, গোল্ডের ডিজাইন কিন্তু, গোল্ডের ডিজাইন।
সেটটাও সুন্দর, সবগুলোই নতুন সেট একবারে।
এটা হচ্ছে ইয়াররিংসটা, ঠিক আছে।
এগুলো অনলাইনে পাবেন, অ্যাভেলেবেল পাবেন সবগুলো সেটই।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার গাজরা করা নিচে রাউন্ডের মধ্যে, এবং আপনারা কিন্তু এগুলো অনলাইনে পাবেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আপনারা যাচাই করে দেখবেন যে আসলে এই সেটগুলো কেমন প্রাইসে বিক্রি করে। ভাইয়া কিন্তু হচ্ছে বড় বড় পেজে হোলসেল দেয়। সো আপনারা যদি কেউ চান বিজনেস করবেন জুয়েলারির, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই একটা সেট, এটা কমন সেট, খুবই কমন সেট, অনেকগুলো পেজেই দিচ্ছে। এই একটা সেট, হ্যাঁ,
আচ্ছা তাই না? এটা একটা দেখেন, খুবই চমৎকার এডি স্টোনের মধ্যে, অ্যান্টিকের মধ্যে, ঠিক আছে, কানের দুল, ওকে।
টোটালি এডি স্টোনের অ্যান্টিকের উপর দেখেন, এই যে কানের দুল,
আচ্ছা আমরা আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন,
এই যে একটা সেট, এটা দুলটা দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেছেন? এটা দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু সেটটা। আচ্ছা, সেগুলোর প্রাইস হচ্ছে 1650 টাকা অফার প্রাইস, ঠিক আছে। এটা একটু গলায় ধরেন তো, দেখেছেন কি সুন্দর রাউন্ডটা দেখেন,
এই যে স্টোনগুলো দেখেন শুধু, আর কিচ্ছু না।
স্টোনগুলো দেখেন, রাইট। আর এটা হচ্ছে ইয়ারিংসটা, ও মাই গড, ইয়ারিংসটা এত প্রিটি। ফ্রেশ দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, খুবই প্রিটি কানের দুলটা দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা সেট, চমৎকার একটা সেট কিন্তু গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন।
এই একটা সেট, এটা আমি ধরে দেখাচ্ছি, এটাও কমন সেট অনলাইনে, এটা বেশ কয়েকটা পেজে আছে।
হ্যাঁ ধরে দেখেন। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আপনারা সেই ফ্ল্যাট প্রাইস মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এবি গ্যালারি থেকে। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অনেক জুয়েলারি আছে, সব হচ্ছে ওনাদের নিজস্ব জুয়েলারি, ওনাদের নিজস্ব হচ্ছে কারিগর দিয়ে এই জুয়েলারিগুলো তৈরি করে, বিয়ে থেকে শুরু করে পার্টি ওয়্যার বা হচ্ছে বিজনেসের জন্য। বা ভাই আপনারা তো যে কোনো ডিজাইন দিলেও করে দেন সেক্ষেত্রে, ঠিক আছে, ডিজাইন দিলেও কিন্তু ভাইয়ারা করে দেয়।
হ্যাঁ, করে দেব, করে দেব।
আপনারা জাস্ট যোগাযোগ করবেন এই নাম্বারটায়, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, দোকান নং G55, নিচতলায় 55 নং দোকানে। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।